আর নির্বাচনের সময় স্লোগান দিবে, গরিব অসহায় দুস্থদের খেদমত করার সুযোগ দেন। বলেন, স্লোগান দিবে কি? গরিব অসহায় দুস্থদের খেদমত করার। এই যদি খেদমতের নমুনা হয় তাহলে আমরা আর বাংলাদেশে এই খেদমত, যারা বলেন, বাংলাদেশে আমরা আর এই খেদমত, যেই খেদমতের দ্বারা মানুষ অসহায় হয়ে যায়, যে খেদমতের দ্বারা মানুষের ঘর বাড়ি ভিটা ছাড়া হইতে হয়, এমন খেদমত আমরা সামনে আর যাবো কিনা বলেন?
সুখী জীবের তালিকা। হ্যাঁ,
চাই কি চাই না? শুধু যে না, মসজিদের বাইরে গেলে যে না থাকবে। আমার ক্ষমতার কারণে কত হাজার মানুষ, কত হাজার মানুষ ঘর ছাড়া হয়েছে, দেশ ছাড়া হয়েছে, কত ফ্যামিলি আমার সামনে নিষ্পেষিত হয়ে গেছে, কত মানুষ আমার সামনে নিষ্পেষিত হয়ে গেছে, কত ব্যবসায়ী তার ব্যবসার ধন হারাইছে, কত মা তার সন্তান হারাইছে, কত সন্তান তার বাবা মাকে হারাইছে, কত আত্মীয় স্বজন তার আত্মীয় স্বজনকে হারাইছে।
খুব ভালো লাগে না? কি সুন্দর। কি ভিডিও করে দেখে কি আরো ভালো করে করে দাঁড়াইছে কেমন দেখেন না, মাঝখানে ওইটা
যেই ক্ষমতার কারণে, যেই খেদমতের কারণে আমাদের ভিটা হারায়, যেই খেদমতের কারণে আমাদের সন্তান হারায়, যেই খেদমতের কারণে আমার বাবা মা হারায়, যেই খেদমতের কারণে আমরা দেশ ছাড়া লাগে, এই খেদমত আমরা আর ভবিষ্যতে, যারা বলেন ভুল গেছি নাকি?
মাঝখানে খাড়া দুইটারে দুই পাশে লয়ে, আরে ভাই রে,
ক্যাবলে হেবেন চাইবে ঘিপকা কি আরবেন, চাকরি বাদ দিয়ে দিবেন।
হ্যাঁ কিভাবে কি অবস্থা,
দেন ফালাইসা লাহু ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম। এই ওয়াজটা শুন না, এই ওয়াজটা শুন না যারা বলে যে আসলেই তো আমার ক্ষমতার কারণে বহু মানুষ বিটা ছাড়া হয়েছে, আমার ক্ষমতার কারণে বহু মানুষ উপবাস ছিল, এই কথাটা শোনার পর তার মধ্যে যদি কোনো সূচনা আসে তাহলে তো ভালাই, আর না আসলেও কোনো সমস্যা নাই।
আলা সালা কত হয়েছে।
সামনের আয়াতে আল্লাহ তাআলা বলেন ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম, কিয়ামতের ময়দানে জাহান্নামে দেওয়ার পর তোমার জন্য খাবার হয়েছে ফুটন্ত পানি। বলেন নাউজুবিল্লাহ, ফুটন্ত পানি। আমরা এমনই দুর্বল মানুষ, চা খাইতে গেছি, গরম চা, মনের বলে ফু দিতে মনে নাই, দিছি এক টান, লাগছে জিহ্বা শেষ করা, গেছে গলা, এবার জলে গলা, গেছে বুকে, এবার জলে বুক, এবার জলে।
সুখী জীবের তালিকা। হ্যাঁ,
এমন মানুষ সামান্য চা খাইতে গিয়া ফু দিতে মনে নাই, গল্পে গল্পে খাইছি তো ফু দিতাম মনে নাই, এখন জিহ্বা গলা আর বুক তিনোটা সমানে জ্বলে। আর যেখানে আল্লাহ তাআলা ফেরেশতা দিয়া গরম পানি গলার মধ্যে দিবেন, তখন কি অবস্থা হবে? তখন কি অবস্থা হবে? আল্লাহ তাআলার গরম পানি কেমন গরম পানি ভাই, দুনিয়ার গরম পানির মতো? আল্লাহ তাআলা বলে যে না না, শুধু গরম পানি দিয়ে শেষ করুন না, তোর খাওয়ান আরো আছে।
খুব ভালো লাগে না?
বহু মানুষের খাওয়ান তুই সামনে থেকে কাইরা নিছ, আজকে কত খাওয়ান খাইতারস, তোরা আমি খাওয়াইছ, তোরা আমি কি করব?
কি সুন্দর। কি ভিডিও করে দেখে কি আরো ভালো করে করে
খাওয়াই ছাড়ুন, খান, আরো খাওয়ার আছে। বলা তো আগুন ইল্লা মিন গিসলিন।
দাঁড়াইছে কেমনে দেখেন না, মাঝখানে ওইটা
সমস্ত জাহান্নামীরা পুড়ে পচে গলে যেখান দিয়ে নালা হয়ে বের হয়ে যাবে, সেখান থেকে এক গ্লাস এনে বলা হয়েছে স্যার খা। স্যারের পেটে এত ক্ষুধা, স্যারের পেটে এত ক্ষুধা, খাওয়ার টাইম নাই।
মাঝখানে খাড়া দুইটারে দুই পাশে লইয়া, আরে ভাই
এগুলা কি খাওয়ার টাইম নাই? এগুলা খাওয়ার পর খবর হয়ে যাবে, গলা নাই, পেট নাই, ফোন নাই,
হ্যাঁ, কিভাবে ইয়ে করতেছে,
নিতম্ব নাই, সব গলে পড়ে গেছে। সব গলে কি পড়ে গেছে? সব গলে। বলেন নাউজুবিল্লাহ। এই আযাব কি আমরা কেউ সহ্য করতে পারবো ভাই? পারবো? এজন্য মানুষের ক্ষতি করার চেষ্টা আমরা করব না। রাজি আছি কিনা বলেন? রাজি আছি? এজন্য আল্লাহ তাআলা বলেন লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন।
আলাপ সালাপ করতে করতে যাইতেছে।
জাহান্নামের এই খাবারগুলা গুনাহগারদেরকে দেওয়া হবে। কাদেরকে দেওয়া হবে? গুনাহগারদেরকে দেওয়া হবে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আমরা সকলে জাহান্নামের আযাব থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই কি চাই না? হে আল্লাহ বলেন, হে আল্লাহ, আপনি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে হেফাজত করে। বলি আমিন।